ডাবান ডু নাথিং অল টুগেদার উই ক্যান ডুম নেভার ইউজ নেভার ইউজিং অল উই নিড টু ডু টু আওয়ার চিলড্রেন ফর ফার্দার এজুকেশন এডুকেশন এজুকেশন উনিশশো আটাত্তর সালে বর্ণবাদ বিরোধী আন্দোলন আমরা এই কমিউনিটি জাগরণ সৃষ্টি হয়েছিল আর এই জাগরণটা হইল আমরা আলতাবালির মৃত্যুর মধ্য দিয়া আর আমরা আজকে ঐতিহাসিক এই দিবসটা আমরা টাউন হামলার কাউন্সিল এবং অন্যান্য সংগঠনের মাধ্যমে মর্যাদার সহিত আমরা পালন করি এবং তারার কারণেই কিন্তু আজকে এই কমিউনিটি এমপি মন্ত্রী আর কাউন্সিলার আমরা লোকে আসন একজন আমরা দেখি সে আসন তবে তাই এই কমিউনিটিরে উত্তরণ এই কমিউনিটি বানানির লাগি প্রথম হাতাই রাস্তা সেভেন্টি এইট একটা মোমেন্টাম ক্রিয়েট হয়েছে এই কারণে আজকে আমরা এমপি মন্ত্রী কাউন্সিলর শুটকুট সপ্তাহ ফাইলেছি তারপরে কমিউনিটি ডিভাইড ফেলে আজকে খালি ঐক্যবদ্ধ একটু পরেও আপনারা ডিভাইড আর আপনারা এখন পড়ে থাকবে যারা আপনারা ফাইটার আসেন না থ্যাংক ইউ ফর আস্কিং দিস ভেরি নাইস কোয়েশ্চন আই লাইক টু ক্লিয়ারলি টেল ইউ দ্যাট উই আর নট ডিভাইডেড বিকজ সেভেন্টি এইট And now, 40 something years different. The point, what you see as division, I don't see it as division. I see that before in 78, we had one agenda. One agenda. People, those are hearing today, they should understand we had one agenda. And that, what was that agenda? That was agenda to survive. Sorry, yeah. To survive and.

ট না বালি ফ ড ই আরা ডখন আপনারা আস। I personally always hate that word "I" and I never ever use. You will see, never used and never using and never will use in my life. I, I can't do nothing. All together we can do something. So we are still together. Only one thing I like to mention as I am talking to you now, and I found an opportunity to talk. That is, today we are commemorating the Altabali Day here. We have got, say, hundred people, but I think we should have filled up this park already by everybody. So me and Jalal, we have spoken, and two other activists. I'll speak. We are going to have a meeting with council, in, council on twenty-eighth of this month to change that into Bengali History Week. If our Afro-Caribbean brothers and sisters can have Bengali uh, Caribbean History Month. বেঙ্গলি হিস্ট্রি উইক ইন দ্যাট উইক উইল স্টার্ট ফোর্থ মে ফোর সেভেন ডেজ অন দ্যাট উইক পিপুল ক্যান হ্যাভ ডিফরেন্ট কালচারমাইজড ইভেন্টস ইস দ্যাট উইল বি গুড ফর দি কম্যুনিটি মোর সাকসেস ইন দি কম্যুনিটি টু ব্রিং মোর সাকসেস অল উই নিড আওয়ার চিল্ড্রেন ফর এজুকেশন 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 দ্যাট উইল ব্রিঙ্ক মেক কমিটি স্ট্রাঙ্গার স্ট্রাঙ্গার অ্যান্ড স্ট্রাঙ্গার এজুকেশন নথিং এস